হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নাম্বার হাদিস শরীফ, মাশাআল্লাহ সুন্দর জোরে আওয়াজ দিয়ে পড়বেন। সাত নাম্বার হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নাম্বার হাদিস শরীফের অর্থ, সাত নাম্বার হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। সাত নাম্বার হাদিস শরীফ, ছয় নাম্বার হাদিস শরীফ, হ্যাঁ সবাই মনোযোগ দিলে ভালো হবে। সাত নাম্বার হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নাম্বার হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। সোজা বুঝতে পারেন না আপনি? সাত নাম্বার হাদিস শরীফ আবার ধরেন, এরপর আমি হাদিস শরীফ ধরবো, ঠিক আছে? ভালো করে মনোযোগ দিয়ে পড়বেন। সাত নাম্বার হাদিস শরীফ, ফাদলুল আলিমি ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
সাত নাম্বার হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। হয়েছে? পারবেন ধরলে? রিফাত বলো দেখি।
সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মর্তবা যত বড়, বেআলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। হয়েছে তোমার? হয়েছে? হ্যাঁ, হয়নি? রাত বলো।
সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ, মধ্যে সর্বাপেক্ষা ছোট ছোট ব্যক্তি হইতে আমার মতবা যত বড়, বেএলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতবা তত বড়।
রুকুর হয়েছে? হয়নি? বলেন দেখি। সাত নাম্বার,
সাত নম্বর হাদিস শরীফ,
ফাদলুল
ফাদলুল
আলিমি
ফাদলুল আলিমি
আলাল আবিদি
আলাল আবিদি
কাফাদলি
কাফাদলি
আলা আদনাকুম। একটু জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, তুমি বলো, বলো সাত নাম্বার, জোরে।
সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম।
সুন্দর।
সাত নম্বর হাদিস শরীফের অর্থ,
তোমাদের মধ্যে
তোমাদের মধ্যে
সর্বাপেক্ষা
সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতবা যত বড়,
বেআলেম
এলেম আবেদের চেয়ে
একজন
একজন খাঁটি
কার মর্তবা বেশি বড়? একজন খাঁটি কার মর্তবা?
একজন খাঁটি আলেমের মতবা যত বড় তত বড়।
আলেমের মর্তবা তত বড়। হুম, সবাই ভালো করে পড়বেন মনোযোগ দিয়ে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ খালি।